হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সোনাই ফুড কুকিংয়ে তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমরা আগে কখনো খাওনি বা তৈরি করোনি। আজ তৈরি করব সজনের ডাঁটা ও ছোলার ডাল দিয়ে দারুণ একটি রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। তো এখানে আমি দুশো গ্রাম ছোলার ডাল আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো, এখানে আমি এক ঘন্টা আগে ডালটা ভিজিয়ে রেখেছি। তো ডালটা কতটা ফুলে উঠেছে তোমরা দেখেই বুঝতে পারছো। এখন এই ডাল ভিজানো ডালটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি কিছু সজনের ডাঁটা নিয়েছি। এবার এই ডাঁটাগুলো আমি কেটে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো প্রথমে এইভাবেও তোমরা পিস পিস করে কেটে ছাড়িয়ে নিতে পারো খোসা, বা একবারে এইভাবেও ছাড়িয়ে নিতে পারো। একটু খোসাটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে আমি সজনের ডাঁটাগুলো সম্পূর্ণ কেটে নেব। দেখো, এখানে আমি সজনের ডাঁটাগুলো কেটে নিয়েছি। আর এখানে একটা আলু কেটে নেব। তো আলুর প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব একটা প্লাট দিয়ে। এখানে তোমরা চাইলে আলুর ভাগটা একটু বাড়িয়েও নিতে পারো। আমি এখানে একটা আলু ব্যবহার করছি। তো দেখো, এখানে আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর দুভাগে ভাগ করে নিয়ে এইভাবে একটু মোটা মোটা টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা যে কোনো নিরামিষ দিনে সজনের ডাঁটা ও ছোলার ডালের এই নিরামিষ রেসিপিটি তৈরি করে নিতে পারো, খেতে অপূর্ব হয়। তো এখানে দেখো, আলু আর সজনে ডাঁটাটা আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তোমরা বাড়িতে মাছ ডিম কিছু যদি না থাকে তাহলেও এই রেসিপিটা করতে পারো। তো দেখো, আমি জল থেকে আলু আর সজনে ডাঁটাটা অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এখন সাইডে সরিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা টমেটো কেটে নেব, একটু বড় বড় করে টুকরো করে কেটে নেব। তো মুখটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। টমেটোটা ঠিক এইভাবে কেটে নিতে হবে। এখানে টমেটোটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন টমেটোটা আমি তুলে নিচ্ছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। তো জারের মধ্যে জল থেকে তুলে ডালগুলো আমি সম্পূর্ণ মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি কিছুটা দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দিচ্ছি এখানে ছটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে। এবার ঢাকা দিয়ে আমি পেস্ট তৈরি করে নেব একদম স্মুথভাবে। তো দেখো এখানে ডালটা পেস্ট করা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো ঠিক এরকমভাবেই পেস্টটা তৈরি করে নিতে হবে। তো সাইডে সরিয়ে আমি একটা বোলের মধ্যে সম্পূর্ণ ডালের মিশ্রণটা ঢেলে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ি। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে মিশানো হয়ে গেছে। হাতটা পরিষ্কার করে আমি মিক্সিং বোলটা সাইডে সরিয়ে নিলাম। এদিকে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তো এখানে তেল গরম হয়ে গেছে। এখন একটা একটা করে বড়া আমি কিছু দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি দু ব্যাচে বড়াগুলো ভেজে নেব। এবার উল্টে পাল্টে লাল লাল করে একটু বড়াগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে একটু লাল লাল করে বড়াগুলো ভেজে নিতে হবে। তো এখানে দেখো বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। বাদবাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি। তো আজকের রান্নাটা আমি সম্পূর্ণ সাদা তেল দিয়ে করছি। পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল। আর এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলো দিয়ে আলুটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম সজনের ডাঁটা। তো ডাঁটা আর আলুটা পাঁচ মিনিট ধরে কিছুটা লবণ দিয়ে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে। ডাঁটা আর আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। এখন সেই তেলের মধ্যে দুটো তেজপাতা, হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিলাম হাফ চামচ। দিয়ে ফোড়নটা ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভেজে নিতে হবে। এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব এক চামচ আদা বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, হাফ চামচ হলুদ গুঁড়ি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষতে হবে। তো দেখো মশলার গা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছো তোমরা মশলাটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম ও সজনের ডাঁটা আর আলু ভাজাটাও দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে সব কিছু ভালো করে আরও দেড় মিনিট মতো কষে নেব।
তো এখানে কষে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো ভালো করে ফুটিয়ে রান্না করে নেব। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখানে আমার চার মিনিট মতো রান্না করা হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। একটু ঝোলটা পাতলা করেই রাখবে, ঠান্ডা হলে কিন্তু গাঢ় হয়ে যাবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।